উনিশশো পঁচাত্তর সালের মার্চ মাস সৌদি আরবের বাদশাহ ফয়সালকে হত্যা করা হয়েছে। খুব কাছ থেকে সরাসরি তাকে গুলি করেছিলেন তারই ভাইপো। তখন তার পাশে দাঁড়িয়েছিলেন সৌদি আরবের সে সময় তেলমন্ত্রী শেখ আহমেদ জাকি ইয়ামানি। তাঁর মেয়ে, লেখক এবং বিশ্ববিদ্যালয় শিক্ষক সেই ইয়ামানি বর্ণনা করেছেন এই ঘটনার কী প্রভাব পড়েছিল তার বাবা এবং সৌদি আরবের উপর। সুপ্রিয় দর্শক, চলুন সৌদি বাদশাহ ফয়সালকে কিভাবে হত্যা করা হয়েছিল এবং তার প্রভাব কী তৈরি হয়েছিল সৌদি আরবে সে সম্পর্কে আরও বিস্তারিত জেনে আসি। সেই দিনটি ছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে মার্চ। সেদিন রাজপ্রাসাদে আসবেন এক কুয়েতি প্রতিনিধি দল। তাদের স্বাগত জানাবেন সৌদি বাদশাহ ফয়সাল। প্রতিনিধি দলের সঙ্গে প্রাসাদে ঢুকেছে তার নিজের এক ভাইপো। এই যুবরাজের নামও ফয়সাল। বাদশাহ ফয়সাল যখন তার ভাগ্নেকে ঝুঁকে পড়ে অভ্যর্থনার প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই পরপর তিনটি গুলি করা হয় তাকে। মেই ইয়েমেনি এখনও স্পষ্ট মনে করতে পারেন সেই দিনটির কথা। তিনি বলেন, আমি সে দিনটির কথা কোনোদিনই ভুলব না। সেই কষ্ট আমাকে সইতে হয়েছে। আমি এখনও তা মনে করতে পারি। আমার বাবার যে বেদনা, সেটা বোঝার চেষ্টা করুন। তিনি দাঁড়িয়েছিলেন বাদশাহ ফয়সালের পাশে, যিনি ছিলেন তার সব কিছু, গুরু, বন্ধু, পথ প্রদর্শক। অথচ তাকে এত কাছে থেকে গুলি করে মারা হলো। আনকোট। মেই ইয়ামানির বাবা শেখ ইয়ামানি পনেরো বছর ধরে বাদশাহ ফয়সালের তেল মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন বাদশার সবচেয়ে বিশ্বস্ত মন্ত্রীদের একজন। ওই ঘটনার সময় তিনি বাদশাহ ফয়সলকে কোনো একটা বিষয় ব্যাখ্যা করছিলেন। বাদশাহ ফয়সল ছিলেন তেল সমৃদ্ধ এই মরু রাজ্যের তৃতীয় বাদশাহ, সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশার তৃতীয় সন্তান। ঘটনার পরপরই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে অল্প পরেই তিনি মারা যান। ওই একই দিনে ঘটনার কয়েক মাইল দূরে আঠারো বছর বয়সী মেয়ে ইয়ামানি তখন অপেক্ষা করছেন তার বাবার জন্য। তিনি বলেন, আমি তখন আমার বাবার অ্যাপার্টমেন্টে বসে অপেক্ষা করছি তার বই পুস্তকের মাঝে। তিনি বাসায় ঢুকলেন। তার চেহারায় গভীর বেদনার ছাপ, অদ্ভুত দৃষ্টি। তিনি হেঁটে সোজা খাবার ঘরে চলে গেলেন। তিনি হেঁটে সোজা খাবার ঘরে চলে গেলেন। সেখানে গিয়ে একটা চিৎকার করে উঠলেন। তিনি কোনো রকমে একটা শব্দই করতে পারলেন, মুসিবা, অর্থাৎ ভয়ঙ্কর বিপদ। আনকোট। শেখ আহমেদ জাকি ইয়ামানিকে সবাই একজন শান্ত, ধীরস্থির প্রকৃতির মানুষ বলেই জেনে থাকেন। বেশ নম্রভাষী ছিলেন তিনি। তার এই আচরণ ছিল একেবারেই স্বভাব বিরুদ্ধ।
সেদিন সকাল সাড়ে দশটায় কুয়েতের তেল মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল এসেছিল। তারা রাজপ্রাসাদে গিয়ে বাদশাহ ফয়সালের সঙ্গে সাক্ষাতের কথা ছিল। মেই ইয়ামানি বলেন, আমার বাবা ছিলেন তেলমন্ত্রী, তাই তিনি সেদিন বাদশাহ ফয়সালকে এ বিষয়ে আগে থেকে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করতে গিয়েছিলেন। আর যে যুবরাজ এই কাজ করেছিল, বাদশার ভাইপো ছিলেন তিনি। ভাগ্যের পরিহাস হচ্ছে তাঁর নামও ছিল ফয়সাল। কুয়েতের তেলমন্ত্রীর নেতৃত্বে যে প্রতিনিধি দল বাদশার সঙ্গে দেখা করতে আসছিল, সেই প্রতিনিধি দলের ভেতরে তিনি ঢুকে পড়েন। এরপর বাদশাহ ফয়সল তার ভাইপোকে আলিঙ্গন করার জন্য দুই হাত বাড়িয়ে দিলেন, আর তখনই তার ভাইপো পকেট থেকে একটা ছোট্ট পিস্তল বের করলেন। এরপর গুলি করছেন বাদশাহ ফয়সালকে, মাথা লক্ষ্য করে পরপর তিনটি গুলি। আমার বাবা তখন বাদশাহ ফয়সলের খুব কাছে দাঁড়িয়ে। আনকোট। সে সময় কোনো কোনো রিপোর্টে বলা হয়েছিল হত্যাকারী নাকি পরে পুলিশকে জানিয়েছিল শেখ জাকি ইয়ামানি বাদশাহ ফয়সলের এত কাছে দাঁড়িয়েছিলেন যে সে ভেবেছিল শেখ ইয়ামানিও গুলিতে নিহত হয়েছেন। ঘটনার পর বাদশাহ ফয়সালকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তার সঙ্গে ছিলেন শেখ ইয়ামানি। মেই ইয়ামানি বলেন, তিনি হাসপাতালে গেলেন, তারা বাদশাহ ফয়সালের মৃত্যুর খবর নিশ্চিত করলেন। এরপর সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। রিয়াদের রাস্তাঘাট ফাঁকা হয়ে গেল, সব নিস্তব্ধ। আনকোট। বাদশাহ ফয়সল সৌদি আরবের রাজসিংহাসনে বসেন উনিশশো চৌষট্টি সালে। সে বছরের নভেম্বরে তিনি দায়িত্ব নিলেন তার ভাইয়ের কাছ থেকে। সৌদি আরব, যা আকারে প্রায় পশ্চিম ইউরোপের সমান, তখন পর্যন্ত মধ্যপ্রাচ্যের সবচেয়ে পশ্চাৎপদ দেশ। বাদশাহ ফয়সলের সামনে বিরাট চ্যালেঞ্জ, এই দেশকে আধুনিকায়নের পথে তিনি কি নিতে পারবেন? সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ আল সৌদের বড় ছেলেদের একজন ছিলেন ফয়সল। আরব উপদ্বীপকে ঐক্যবদ্ধ করার জন্য যে লড়াই চালান বাদশাহ আব্দুল আজিজ আল সৌদ, সেই লড়াইয়ে অংশ নিয়েছেন ফয়সল। আব্দুল আজিজ আল সৌদের পর বাদশাহ হন তার বড় ছেলে। সেই সময় ফয়সল প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পরবর্তীতে যখন ফয়সল নিজেই বাদশাহ হলেন, ততদিনে তিনি একজন ধূর্ত এবং বিচক্ষণ রাজনৈতিক এবং ধার্মিক মানুষ হিসাবে খ্যাতি অর্জন করেছেন। তিনি সৌদি আরবে সংস্কারও শুরু করেছিলেন। সৌদি আরবে যে বিপুল তেল সম্পদ আবিষ্কৃত হয়েছে, সেই সম্পদ তিনি ব্যবহার করতে চাইলেন তার দেশের আধুনিকায়নের কাজে। শিক্ষা, স্বাস্থ্য এবং আধুনিক বিচার ব্যবস্থা প্রবর্তনে তিনি উদ্যোগী হলেন। কিন্তু বাদশাহ ফয়সালের এই সংস্কার উদ্যোগকে খুব ভালোভাবে চোখে দেখেনি সৌদি সমাজের রক্ষণশীল অংশ। সৌদি রাজপরিবার নিজেই যে কট্টর ধর্মীয় মতবাদের অনুসারী ছিল, তারা ছিল এতে ক্ষুব্ধ।
ষাটের দশকের মাঝামাঝি বাদশাহ ফয়সাল সৌদি আরবে প্রথম টেলিভিশন স্টেশন চালু করলেন। তখন সেই টেলিভিশন স্টেশনে সশস্ত্র হামলা হয়েছিল। এই হামলার নেতৃত্ব দিয়েছিলেন তাঁরই ভাই, আর এই ভাইয়ের ছেলেই পরে হত্যা করেন বাদশাহ ফয়সালকে। বাদশাহ ফয়সাল সৌদি আরবে মেয়েদেরও স্কুলে পাঠানোর উদ্যোগ নিলেন। এই সম্পর্কে মেই ইয়ামানি বলেন, বাদশাহ ফয়সাল অন্য অনেক দিক থেকেই আলাদা ছিলেন। সৌদি আরবে বহু বিবাহের ব্যাপক প্রচলন, কিন্তু বাদশাহ ফয়সালের একসঙ্গে একের বেশি স্ত্রী ছিল না। রানী এরফাদ মেয়েদের জন্য স্কুল শিক্ষা চালু করলেন। আমি গর্বিত যে আমি ছিলাম তার স্কুলের প্রথম নয়জন মেয়ের মধ্যে একজন। বাদশাহ ফয়সাল সৌদি আরবের ধর্মীয় কর্তৃপক্ষকে রাজি করাতে পেরেছিলেন যে শিক্ষার মাধ্যমে মহিলাদের ভালো মায়ে পরিণত করতে হবে। তার এই কর্মসূচির নাম ছিল দারুল হানান, অর্থাৎ স্নেহশীলতার স্কুল। মেই ইয়ামানির বাবা শেখ আহমেদ ইয়ামানি বাদশাহ ফয়সালের জন্য কাজ শুরু করেন ষাটের দশকের শুরুতে। একদিক থেকে খুবই ব্যতিক্রমী ঘটনা ছিল এটি, কারণ তিনি সৌদি রাজপরিবারের কেউ নন, একজন সাধারণ মানুষ। তবে তিনি ছিলেন খুবই উচ্চশিক্ষিত এবং পেশায় আইনজীবী। শেখ ইয়ামানির লেখা কিছু নিবন্ধ বাদশাহ ফয়সালের নজরে পড়ে তিনি সেগুলো পরে পড়েছিলেন। মেই ইয়ামানি বলেন, আমার বাবা আইন প্র্যাকটিস করার জন্য প্রথম অফিস খুললেন। এরপর তিনি এমন একটি নিবন্ধ লিখলেন যা ছিল খুবই উস্কানিমূলক। এতে গণতন্ত্র এবং সুশাসনের দাবি জানালেন। নিবন্ধটি প্রকাশিত হয়েছিল আবু মেই নামে, অর্থাৎ মেই নামের এক মেয়ের বাবা, কারণ আমি ছিলাম আমার বাবার প্রথম সন্তান। ফয়সাল তখন যুবরাজ। তিনি জানতে চাইলেন কে এই লোক, কারণ তিনি আসলে তখন একজন আইন উপদেষ্টা খুঁজছিলেন। বাদশাহ ফয়সাল পরে শেখ ইয়ামানিকে তার তেলমন্ত্রী নিয়োগ করলেন। এরপর বাদশাহ ফয়সাল এবং শেখ ইয়ামানি মিলে এমন এক নীতি তৈরি করলেন যা প্রথমবারের মতো সৌদি আরবকে তার বিপুল তেল সম্পদ পুরোপুরি নিয়ন্ত্রণের ক্ষমতা দিয়েছিল। আরব বিশ্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে সৌদি আরবকে এক নতুন ক্ষমতাধর রাষ্ট্রের স্বীকৃতি এনে দিল। উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েল যুদ্ধের এই তেল সম্পদকে প্রথমে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে সৌদি আরব। ততদিনে সৌদি আরব বিশ্বের এক নম্বর তেল রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে। ইসরায়েলকে সমর্থনকারী পশ্চিমা দেশগুলোতে তেল রপ্তানি বন্ধের আন্দোলনে তারা নেতৃত্ব দিল। বিশ্বে রাতারাতি তেলের দাম বেড়ে গেল বহুগুণ। সৌদি তেলমন্ত্রী শেখ ইয়ামানিকেই তখন পাঠানো হলো বাকি বিশ্বকে বার্তা দিতে।
শেখ ইয়ামানি তখন পশ্চিমা গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন, ইসরায়েল সব আরব এলাকা থেকে সৈন্য প্রত্যাহার না করলে তেলের সরবরাহ বাড়ানো হবে না। শেখ ইয়ামানি বলেন, আমরা যা চাই তা হলো সব অধিকৃত আরব এলাকা থেকে ইসরায়েলি সৈন্যদের পুরোপুরি প্রত্যাহার করা হোক। এরপর আপনারা আগের মতো করে তেলের সরবরাহ পাবেন, যেমনটা ছিল উনিশশো তিয়াত্তর সালের সেপ্টেম্বরে। একজন ব্রিটিশ সাংবাদিক তখন শেখ ইয়ামানিকে প্রশ্ন করেছিলেন, তেলের মূল্য যে বিপুল পরিমাণে বাড়ানো হয়েছে, এর ফলে কি বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলে যায়নি? বিশেষ করে বিশ্বের তেল উৎপাদনকারী উন্নয়নশীল দেশগুলোর সঙ্গে শিল্পোন্নত উন্নত দেশগুলোর সম্পর্ক? শেখ ইয়ামানির উত্তর ছিল, অবশ্যই এই সম্পর্ক বদলে যাবে। সম্পর্ক সত্যি বদলে গিয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে টাইম ম্যাগাজিন বাদশাহ ফয়সলকে বছরের আলোচিত ব্যক্তিত্ব বলে ঘোষণা করে। একজন ভাইপোর হাতেই কেন বাদশাহ ফয়সলকে জীবন দিতে হয়েছিল সেই কারণ এখনও স্পষ্ট নয়, পরিষ্কার নয় সে সময়ের ঘটনাবলীর সঙ্গে এই হত্যাকাণ্ডের সম্পর্ক। মেই ইয়ামানি বলেন, বাদশাহ ফয়সলকে কেন হত্যা করা হয়েছিল তার প্রকৃত কারণ আমরা জানি না। আমরা শুধু এটা জানি, বাদশাহকে যিনি হত্যা করেছিলেন সেই ভাইপো ছিলেন মানসিক বিকারগ্রস্ত। তখন আমার বয়স আঠারো বছর। ওই বয়সে আমি আমার বাবার বেদনা বুঝতে পেরেছিলাম। আনকোট। এই ঘটনার পর আরও এগারো বছর শেখ ইয়ামানি সৌদি আরবের তেলমন্ত্রী ছিলেন। মেই ইয়ামানি পরে যুক্তরাষ্ট্রে গিয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। তিনি পরে যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডিও করেছেন। সৌদি আরবের প্রথম পিএইচডি ডিগ্রি প্রাপ্ত নারী মেই ইয়ামানি। সৌদি এবং আরব পরিচিতি নিয়ে তিনি বইও লিখেছেন। বর্তমানে তিনি থাকেন লন্ডনে। সৌদি বাদশাহ ফয়সলকে যেভাবে হত্যা করা হয় এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।